اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ তাআলা শুকরিয়া, আল্লাহর ভাষায় আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সংক্ষিপ্ত দরুদ এবং সালাম শেষে সারা দুনিয়ার সমস্ত ইমানদার বান্দা বান্দির জন্য আল্লাহ তাআলার কাছে মাগফিরাতের দোয়া চেষ্টা করি, আল্লাহুম্মা আমিন। দুই দুইখানা আয়াতে কারিমার শুধু তর্জমা করলেই আমাদের মায়ের ভাষায় মাতৃভাষায় বোঝা সহজ হবে, ব্যাখ্যা লাগবে না। কোরআন শরীফের কিছু আয়াত আছে, এক একটা লফজকে ব্যাখ্যা করলে অনেক লম্বা হয়, ব্যাখ্যা না করলে কথা বাকি থাকে। কিছু আয়াতে কারিমা আছে ব্যাখ্যা করা লাগে না, শুধু তর্জমাটা পেশ করলে বুঝে আসে। ওয়াহুয়াল্লাযী, তিনি আল্লাহ, ইয়াকবালু তাওবা আন ইবাদিহি, তার তওবাকারী বান্দাদের তওবা কবুল করেন যিনি, তিনি আল্লাহ। ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত, এবং বান্দাদের গুনাহ মাফ করেন। এক। দুই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইরশাদ, তিনি বলেন, আল্লাহ তাআলার কোরআন সম্ভবত সূরা মায়েদা অথবা আরাফ, যাই হোক সূরার সন্দেহ হচ্ছে, আল্লাহ তাআলা বলেন ইন্নী মাআকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ বলেন ইন্নী মাআকুম, আমি তোমাদের সাথে আছি। কিন্তু কথা রয়ে গেছে, কথা শেষ হচ্ছে। শর্ত, অন কন্ডিশন। শর্ত কি? যদি লাইন আকামতুমুস সালাহ, এক নম্বর শর্ত, তোমরা যদি নামাজ কায়েম করো। দেখেন এখানে ইমানের কথা নাই, অথচ যত জায়গায় ইমানের কথা আছে তত জায়গায় আমলের কথা আছে। আর ইমান ছাড়া আমল কাজে লাগবে না, আর ইমান আছে আমল নাই, ওই ইমানও কোনো কাজে লাগবে না। এখানে এই আয়াতকে হাইলাইট করা আল্লাহর উদ্দেশ্য, কর্মসূচি দিচ্ছেন। এক হচ্ছে নামাজ কায়েম করা, দুই হচ্ছে ওয়াতু যাকাত, যাকাত আদায় করা, তিন হচ্ছে ওয়া আমানতুম বিরুসুলি, আমার রসুলকে যদি তোমরা তোমাদের সাথে নাও। সুবহানাল্লাহ বলেন, কোরআন শরীফের আয়াত। আল্লাহ কি ঢঙ্গে কথা বলেন। এখন আল্লাহ রসুল তো আমাদের কাছে নাই, আমরা সাথে নিব কেমন? ওনাদের ওনারাও আমার সাথে নিব কেন, আমি ওনার সাথে যাবো কিভাবে? ওয়া আমানতুম বিরুসুলি, আমার পয়গম্বরকে যদি তোমরা সাথে নাও, অর্থাৎ আমার রসুলের আমানত যদি আমানতদারির সাথে আদায় করো, তো রসুলকে সাথে রাখা হবে। অথচ আমানত যা আছে আমার কাছে রসুল রাখছেন ঠিকই, কথার মাধ্যমে, কিন্তু দেওয়ার দিক থেকে একদমই দেওয়া না যিনি আল্লাহ, যিনি আমাকে না বানাইলে আমার অস্তিত্ব থাকতো না, যিনি বানাইছেন। অতএব মাথা থেকে পা পর্যন্ত যা আছে কোনটার নাম বলবেন, সবটার মালিকানা একজনের, তিনি কে? আল্লাহ তাআলা এটাই বুঝাইছেন আজীবন সারা দুনিয়ার মানুষকে, সারা দুনিয়ার মালিক যিনি, সমস্ত মানুষের মালিকও। ইব্রাহিম আলাইহিস সালাম একজন মুশরিককে খানা খাওয়ার সময় শুধু বিসমিল্লাহ না বলার কারণে তুলে দিয়েছেন। আল্লাহ সাথে সাথে তাকে জানাইল, ও আমার পয়গম্বর, এই মুশরিক মানুষটা আমি গত ষাট বছর খানা খাওয়াইছি, কোনোদিন তুলে দিই নেই, তুমি আজকে একদিন তুলে দিলা। অর্থাৎ ওনার কাছে খারাপ লাগছে, আমি মেহমান তালাশ করি ভাই নাই, যাও করে তোয়াই আনলাম, ওই যে বিসমিল্লাহ করে হরো না, ও তো বিসমিল্লাহ করে ইন কি আবার, কথা আল্লাহ নামা কথা আল্লাহ আবার হন, তো মনে কষ্ট হয়, যা না তোর খাওয়াই দিলাম, যাবো তুই যা। এখন কতদূর যাওয়ার পরে যখন আল্লাহ তাআলা ডাক দিলেন, তুই কি হইলে, ইয়ের তাই ষাট বছর খানাই খাওয়াইয়ে, তো এখন ইয়ের তোয়া বেলা আমার কাছে, ও ভাই ও ভাই আর আর ভুল হয়েছে, আর মাফ করে দেন, আইও নাই, ওনা তোর খানা আইয়ার খাইতাম না। কথা এই জন্য বললাম, রসুলের আমানত, আল্লাহর দেওয়া আমানত রসুল মনে করে দিছে। তোমার মাথা থেকে পা পর্যন্ত যতগুলো অঙ্গ আছে তোমার ইচ্ছা মতো ব্যবহার করতে পারো না, আল্লাহর ইচ্ছা মতো ব্যবহার করলেই আমানতের আমানতদারি হবে, আর তোমার ইচ্ছা মতো খরচ করলেই আমানতের খেয়ানত হবে, সোজা হিসাব। নম্বর চার, ওয়াআজ্জারতুমুহু, আমার রসুলের যদি সাহায্য করো। ওমা, রসুল করে আই করে, রসুল কি করে সাহায্য করতাম বলেন? এই সমস্ত কয়েকটা শব্দ ব্যাখ্যা সাপেক্ষ। কি রসুলকে সাহায্য করবেন কেমন? আপনি রসুল বলেন, কেউ যদি আমার সুন্নতে ইত্তেবা করে, সেই জন্য আমার আদর্শের ইত্তেবা করার কারণে আমার সঙ্গেই জান্নাতে গেল, সুবহানাল্লাহ। আর কেউ যদি আমার কবর জিয়ারত করে, সে কবর জিয়ারত করলো না, সে আমার সাথে দেখা করলো জিন্দা অবস্থা যেমন এখনো তেমন, বলেন সুবহানাল্লাহ। আজকে খুতবায় হাদিসটা আছে। তাহলে চার নম্বর, আমাকে যাতে সাহায্য করে, আর ওয়াজ্জারতুমুহু ওয়া আকরাজতুমুল্লাহ, পাঁচ নম্বর ওয়া আকরাজতুমুল্লাহ কারজান হাসানা, তোমরা যদি তোমাদের আল্লাহরে কর্জে হাসানা দাও, তোমাকে কি আল্লাহর উপরে সাহায্য করতাম, আরো খরচ দিতাম। খরচ তো আমরা দুনিয়ার কামে না, উচ্চতম উচ্চতম এরা খরচ ব্যবসা বাণিজ্য করি, চাকরি বাকরি করি, নিজের সমস্যার সমাধান করি, কি বলে আল্লাহ আল্লাহরে খরচ দিতাম বলেন? আল্লাহরে খরচ দেওয়ার মানে হচ্ছে আল্লাহর উদ্দেশ্যে খরচ করা, এটা খরচ দেওয়া, এই অর্থে খরচ। আল্লাহ বলে আমি একেবারে কম দিলে তোরে দশ গুণ ফিরে দিব, বলে সুবহানাল্লাহ। এটা হচ্ছে আখিরাতের প্রাপ্তি, কিন্তু দুনিয়াতেই তোমাকে মরার আগে আমি একটা অংশ দিয়ে দিব।
আমি আল্লাহ মিথ্যুক না, যতক্ষণ তোমাকে ওই বিনিময়টা ফেরত দিব না ততক্ষণ তোমার মরণ হবে না। বলেন সুবহানাল্লাহ। ঠিক তার বিপরীত কেউ কারো প্রতি যদি জুলুম করে, আল্লাহ তাআলা বলেন তুই মরবার আগেই আমি তোর কাছে এই জুলুমের প্রতিশোধ না নিয়ে তোর মা মারবো না, অতএব মরার আগে এই প্রতিশোধ নেওয়ার আমার ওয়াদা। একদিকে তুমি যদি কারো উপকার করে থাকো তো মরার আগে ওই পরিমাণ উপকার অন্য কাউকে দিয়ে আমি তোমার করাই ছাড়বো, নাহলে তোমার মরণ হবে না। আর যদি তুমি কারো প্রতি জুলুম করো, অন্য কাউকে দিয়ে তোমার উপর জুলুম করানো হবে, তারপরে তোমার মরণ হবে, নাহলে মরণ হবে না। সুবহানাল্লাহ, এটা আল্লাহর ওয়াদা। তাহলে পাঁচ নম্বর কি, আল্লাহকে করজ দিতে হবে। এরপর আল্লাহ তাআলা বলেন, লাউ কাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম, আমি প্রথম ঘোষণা দিছি, প্রতিশ্রুতি দিলাম, ওয়াদা দিলাম, আমি তোমার সাথে আছি, আর কি লাগে? এবার বলতেছেন লাউ কাফিরান্নাকুম আনকুম লাউ কাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম, ও বান্দা তুমি কোথায় কোথায় কি কি অন্যায় করেছো দুনিয়ার কেউ জানে না, কিন্তু আমার এলেম থেকে খালি নয়, আমি তো জানি। তবে এই শর্তগুলো পূরণ করার কারণে আমি তোমার গুনাহগুলো আমার দায়িত্বে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। তবে এগুলো হচ্ছে সব আল্লাহ সংক্রান্ত, বান্দা সংক্রান্ত নয়, কথা বুঝতে হবে, নাহলে ভেজাল হয়ে যাবে। বন্দারটা বন্দা মাফ করতে হবে, এটা আরেকজনের হক। তো আমি যদি তারটাও মাফ করে দিত, আমি আর ইনসাফ করলাম কেমনি? ঠিক কিনা বলেন? আল্লাহ, আমি অন্যায় করলাম, আপনাকে গালি দিলাম, আপনাকে নষ্ট করলাম, আপনার ফসল নষ্ট করলাম, আপনার পকেটের টাকা, তাহলে আপনার কাছে যদি ক্ষমা চাই মাফের সুযোগ আছে। আল্লাহ যদি তারপরেও আমাকে মাফ করে দিত, আল্লাহ তো উয়ের প্রতি জুলুম করল। আল্লাহ কয় আমি তো জালেম না, আমি তো ইনসাফকারী, আমি তো আহকামুল হাকিমিন, আমি হাকিমদের হাকিম, বিচারকদের বিচার, বিচারকদের বিচারক আমি। তা আমি আবার বেইনসাফ কেন করবো? অতএব যার হক তাকে কিভাবে মাফ করবো এটা তোমার ব্যাপার, কিন্তু আমারটা ষোলো আনা হোক আর পনেরো আনা হোক আর চোদ্দ আনা হোক আর একশো পার্সেন্ট হোক, আমারটা আমি পুরো মাফ করে দিতে পারবো, আংশিক তোমার শাস্তি দিতে পারবো, দুটোটা আমি যোগ্যতা রাখি। একদিকে ক্ষমা না করলে তুমি শাস্তি পাবে, অন্যদিকে ক্ষমা করলে তুমি নিষ্পাপ মাসুম বেগুনা হয়ে যাবে। অতঃপর আল্লাহ বলেন সর্বশেষ ওয়ালাউদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, সর্বশেষ জান্নাতের মেহমানদারি, যে জান্নাতের নিচে নহর প্রবাহিত থাকবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তুমি তোমার বান্দাদেরকে ও আল্লাহ ইমানের দৌলতের পরে আমলে সালের মাধ্যমে মহান দৌলত হাসিল করার জন্য তৌফিক দান করো। এই তৌফিক আল্লাহর কাছে কামনাও করতে হবে, আর কি করতে হবে? চেষ্টা করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কবর যে জিয়ারত করবে, ওই আয়াতগুলো মনে রাখেন। ওয়ালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান জারানি কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, দারকুতনি শরীফের হাদিস। দুনিয়ার কোন ইমানদার বান্দা বান্দি যদি আমার কবর জিয়ারত করে তার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জারানি বাদা ওফাতি, যে আমার মৃত্যুর পরে ইন্তেকালের পরে আমার কবর জিয়ারত করলো, ফাকান্নামা জারানি বিহায়াতি, সেজন্য আমার জিন্দা অবস্থা আমার সঙ্গে দেখা করে। ওমান মাতা ফি আদিন হারামাইনি বুইসা ইয়াউমাল কিয়ামা মিনাল আমিনিন, আর যে আল্লাহর বান্দা বান্দি মক্কাতুল মুকাররমা অথবা মদিনাতুল মুনাওয়ারা ইন্তেকাল করলো, সে আমানত, সে আমান আল্লাহর কাছে আমান হয়ে গেল, নিরাপত্তার চাদর বেষ্টিত হয়ে গেল। সুবহানাল্লাহ। তবে এখানে কথা আছে, একজন জঘন্য অপরাধী, একটু আগে আপনার হাদিস দ্বারা কোরআন দ্বারা প্রমাণিত, আল্লাহটা আল্লাহ ক্ষমা করবে, বান্দাটা ক্ষমা বলেন না করবে না। কিন্তু ওই বান্দায় মক্কা মারা গেল, ওই বান্দাই মদিনায় মারা গেল, এই হাদিস কোথায় যাবে তখন? ফেসলা কেন? আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ামান মাতা ফি আহাদিন, কোন ব্যক্তি যদি মারা যায় আল হারামাইন, দুই হারামাইনের মধ্যে, অর্থাৎ মক্কাতুল মুকাররমা অথবা মদিনাতুল মুনাওয়ারায়, বুইসা ইয়াউমাল কিয়ামাতি মিনাল আমিনিন, সে নিরাপত্তা নিয়ে কবর থেকে উঠবে, আল্লাহ তার নিরাপত্তা নিবে। এই হাদিসের মোকাবেলায় দেখা গেছে এরকম অনেকবার প্রমাণিত হয়েছে জঘন্য অপরাধী সেখানে মারা গেছে। আল্লাহর পয়গম্বরের দোয়া, ও রব্বুল আলামিন, এই জান্নাতুল বকিতে যারা ঘুমিয়ে আছে তাদের কাউকে তুমি শাস্তি দিও না, বরং তাদের আমলকে তুমি বরকতময় করে দাও। এখন আল্লাহ একটা ঠেকার মধ্যে বসছে, আল্লাহ ওখান দিয়ে আল্লাহ রসুলের দরখাস্ত বলছে, কওমে আদের মতো, কওমে সামুদের মতো, ফেরাউনের মতো, নমরুদের মতো, হামানের মতো, সাদ্দাদের মতো, তাদের গোষ্ঠী শুদ্ধ যে জায়গায় জায়গায় তুমি ধ্বংস করছো, আমারও মতো এরকম ধ্বংস করিও না, আমি আল্লাহ তো আমার রসুলের দরখাস্ত কবুল করছি। সুবহানাল্লাহ বলেন। এটা একটা দলিল। আবার আরেক দলিল হলো আল্লাহর পয়গম্বর বলেন, জান্নাতুল বাকিতে যাদের দাফন হয়, আমি পয়গম্বর তাদের পক্ষে সুপারিশ করলাম স্পেশালি, আল্লাহ তুমি তাদের আমলকে বরকতপূর্ণ করে দিয়ে তাদের জন্য শান্তির ফয়সালা করো, তাদের কাউকে আযাব দিও না। তখন আল্লাহ তো ঠেকছে না, নাউজুবিল্লাহ বলেন না। ওখান দিয়ে আল্লাহ বললো, কোন মানুষের যদি সে অধিকার হরণ করে আল্লাহ তাকে ক্ষমা করবে না। এখানে রসুল কি দোয়া করছে? এই বাকিতে যারা দাফন করা হয়েছে এদের কাউকে তুমি আযাব, ফয়সালা কেমনে? ফয়সালা তো তিনি করতে পারেন, যিনি সবই পারেন।
বলেন না সুবহানাল্লাহ। এরকম অনেকবার প্রমাণ হয়ে গেছে। মক্কা শরীফে কিছু কিছু আল্লাহর বান্দাবান্দি, মক্কা শরীফ নয় আমাদের বাংলাদেশেও তার দাফন করার পরে বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর পরেও দেখা গেছে তার কাফন সহ সে সশরীরে কবরে আছে, সে কবর মাটির তাকে খায় নাই। এরকম ঘটনা শোনেন নাই? সন্দীপে যখন এলাকা ভাঙছে তো কবর থেকে এরকম লাশ বাইরে ভাসতেছে, কেউ চিনতেছে না, বুড়া বুড়ারা চিনতেছে না, তো জোয়ানেরা চিনবো না। একে তো একশো বছর আগে মারা গেছে, কোন চিনবো? এই নদুয়ারের মধ্যে লাশ বাইরেছে। এবার যখন এই ঢাকা ট্রাঙ্ক রোডের কাজ করা হয়েছে, বুলডোজার দিয়ে যখন কবর খোদাই করছে, কবর থেকে লাশ বাইরেছে, কেউ নফেনি, জেনে আসেন নেই। আল্লাহু আকবার। এই কথার ফিনিশিং এই জায়গা। দুনিয়ার যে কোনো জায়গায় আল্লাহর কোনো বান্দাবান্দির জন্য রব্বুল আলামিন শান্তিরও ফয়সালা করতে পারে, শান্তির শাস্তিরও ব্যবস্থা করতে পারে। আল্লাহর পয়গম্বর যে এরিয়া বলে ফেলছে, ও রব্বুল আলামিন, এই এরিয়ার মধ্যে যারা দাফন হবে তুমি তাদের কবর আযাব দিও না। রব্বুল আলামিন ঠেকায় পড়ে নাই, তিনি রসুলের মানও রক্ষা করেছেন, কিন্তু বান্দাটারে শাস্তিও দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কেমনে? যেভাবে বাংলাদেশেও বিভিন্ন জায়গায় সারা দুনিয়ায় প্রমাণ হয়েছে যে কবরের মধ্যে লাশ আল্লাহ সংযত করে রেখে দিয়েছেন, এইভাবে লাশকে মক্কা মদিনা থেকে বহু জায়গায় কবর দেওয়ার পরে কবরগুলো তিন মাস পর চার মাস পর মক্কা শরীফের সরকার তুলি ফেলে, তুলি ফেলে আবার আরোগ্য দিবার জায়গা করে। বাদিশার মরহুম পীর আব্দুল জব্বার রহমতুল্লাহ পীর মীর আখতার রহমতুল্লাহ আলাইহি জান্নাতুল মুআল্লাহ যখন ওনাকে খোদাই করতে গেছে, তখন তারা নিঃশোকে এই দৃশ্য দেখছে। এই যে কুতুবুদ্দিন সাহেব রহমতুল্লাহ মীর আখতার সেখানে লিখে দিয়েছেন, এটা তারা মুছে পুলিশে মুছে দিয়েছে। আমরা দেখছি ওনার লাশ হুবহু আগের মতন রয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তো লাশ যেরকম আল্লাহ রাখে দিতে পারে, ওই লাশ ইয়েমেন থেকে মিশরে, মিশর থেকে ইয়েমেনে, মক্কা থেকে মদিনায়, মদিনা থেকে মক্কায় আল্লাহ এই লাশকে ট্রান্সফার করতে পারে। সুবহানাল্লাহ বলে। ওই জঘন্য পাপীর শাস্তি বাদ যাবে না, আর রসুলের দোয়াও বিফল হবে না। কেমনে? আল্লাহ তাআলা বলে, আমি আপনার সম্মান রাখলাম, আপনার মর্যাদা রাখলাম, আপনার দাম রাখলাম, আপনি আমার হাবিবজি। আপনি কিছু কিছু দোয়া করার আগে তো আমি কবুল করে ফেলছি, কিছু কিছু দোয়া করার পরেও আমি কবুল করি নাই, এটা ভিন্ন জিনিস। কিন্তু আপনি জান্নাতুল বকিতে যাতে দাফন হয় এটি জন্য দোয়া করে ফেলছেন বিদায় আমি এই এলাকাকে নিরাপত্তা দিলাম, এই এলাকায় ওই জঘন্য জালেমকে শাস্তি দিব না। কিন্তু অনেক আল্লাহর গোলামকে আল্লাহ শাস্তি দিছে, কিন্তু তাদের লাশকে আল্লাহ এখান থেকে ট্রান্সফার করে ফেলছে। বলেন সুবহানাল্লাহ। কি বুঝলেন? লাঠিও ভাঙে নাই, সাপ কিন্তু মারছে। কথা বুঝে আসে নাই বোধহয়। শাস্তি কিন্তু রহিত হয় না, শাস্তি পাইছে, কিন্তু আল্লাহ এই এলাকার সম্মান রাখি রসুলের মর্যাদা রেখে তাকে ইয়া আল্লাহ এখানে তাকে শাস্তি দেয় নাই, এই লাশটাকে অন্য জায়গায় ট্রান্সফার করে নিয়ে ওখানে শাস্তি দিয়েছে, এই জায়গার মধ্যে দেয় নাই। আল্লাহ আমার লাশ সংরক্ষণ করতে পারে, ট্রান্সফার করতে পারে না।
সর্বশেষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের অনেক ফায়দা আছে। সংক্ষেপে কোনো ব্যাখ্যা ছাড়া বললে বলা যায়, আল্লাহ রাসূল বলেন ওয়া জিয়ারাল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরু কারামাত, আমি রাসূলের কবর যদি কেউ জিয়ারত করে তার জন্য দশটা মর্তবা। আল উলা ইউরতি আলাল মারাতিব, তার মর্তবা পজিশন আল্লাহ বৃদ্ধি করেন। ওয়াসানিয়াতু ইয়াবলুগুল আসনাল মাতালিব, তার উদ্দেশ্য ও মকসুদ আল্লাহ পূরণ করেন। আর সারাসার তিন নম্বর কাযাউল মাআরিব, তার হাজাত যে প্রয়োজন, সে যে তার কি কি জিনিস দরকার আছে এরকম কিছু আল্লাহকে বলি থাকে, ওই প্রয়োজন পূরণ করেন। আর রাজা চতুর্থ বাদলুল মাওয়াহিব, আল্লাহর বিশেষ এনাম আর নিয়ামত দিয়ে তাকে পোষিত করেন। আল খামেস পঞ্চম আল আমানু মিনাল মাআতিব, তাকে বেডর করে দেন, অর্থাৎ তার ভয় নাই, তার আর কোনো ডর নাই, অর্থাৎ তাকে বেডর করে দেন। আর সাথে সাথে তাসিরুল মাআয়েব, ছয় নম্বর হলো তাকে আল্লাহ তাআলা আল্লাহর তালিকার মধ্যে পবিত্র ঘোষণা করেন। আর সাবিয়াতু তাসিরুল মাসায়েব, সাত নম্বর হলো তার মুসিবতকে আল্লাহ আসান করে দেন। আর সামিনাতু কিফায়াতুন নামাজ, আট নম্বর হলো তার বলা মুসিবত আল্লাহর দায়িত্বে আল্লাহ দফা করে দেন। সুবহানাল্লাহ বলেন। আর তাসিয়াতু হুসনুল আওয়াতিব, নয় নম্বর হলো আখিরাতের নেকি ব্যাপারে আল্লাহ তাআলা তার নেকি বর্ধিত করেন। দশ নম্বর আশ আলা আখিরাতু রাহমাতু রাব্বিল মাশারিক ওয়াল মাগারিব, পুরা মাশরিক মাগরিব সমস্তের মধ্যে আল্লাহর রহমতের যেই বিশাল ভান্ডার আছে, এই রহমতের ভান্ডার তার জন্য বরাদ্দ করেন। এবার আসেন সর্বশেষ কথার মধ্যে, হজের জন্য আল্লাহ এত বিধান করতে পারলেন, কিন্তু হজ সমাপন করার জন্য মদিনা যাওয়ার কথা আল্লাহ বলতে পারতেন না কি? আল্লাহ এতদিন করতে পারল, ইয়েন করতে না হইতো গা। অথচ এই রসুল তো ওই রসুল, যে রসুল এক নম্বর সারা পৃথিবীর মানব জাতির জন্য আদর্শ, দুই নম্বর আল্লাহ নিজে তাকে বন্ধু ঘোষণা করলেন, তিন নম্বর তার সিরতকে আল্লাহ শরীয়ত ঘোষণা করলেন, চার নম্বর আজানে তার নাম রাখলেন, পাঁচ নম্বর একামতে তার নাম রাখলেন, ছয় নম্বর নামাজের ভিতরে তার দরুদ পড়া লাগে, লাগে কি লাগে না? বাইরে তার দরুদের ফজিলত তারা তো আছে। সর্বশেষ তার সুপারিশ ছাড়া কেউ নাজাত হবে না। এর মুখে রাসূলুল্লাহ সম্পর্ক বালান দরকার কিনা? তো হেল্লা রাসূলুল্লাহ তো হজ ছাড়াও আপনি বাংলাদেশ থেকে সারা দুনিয়া থেকে শুধু জিয়ারতের জন্য দেওয়া দরকার, দরকার নেই। তো যেখানে আপনি শুধু এই উদ্দেশ্যেই জিয়ারতের জন্য যাবেন, সেখানে আপনি হজ করার উদ্দেশ্যে যদিও আসি থাকেন, তার বাড়ির কাছে আসছেন তো আপনি সাড়ে তিন হাজার মাইল দূরে আসতে পারলেন। এবার যদি বলেন রসুলের মক্কা মদিনা জিয়ারত করা তো ফরজ না, ওয়াজিব না, সুন্নত মুআক্কাদা না, তাহলে নজরে তো সারেন। এটা নিয়ে ইখতিলাফ আছে, অনেক অনেক আল্লাহর বান্দারা এই কথা বলে ফেলছেন। কোরআন হাদিসের দলিল আপনি এক কিনারে রাখেন, এক পাশে রাখেন। এই হাদিসের দিক থেকে যে আপনার দশটা মর্তবা হলো, এটা ওখানে গেলে হবে যে জিয়ারতের কারণে, এখানে জিয়ারত শর্ত। আর যে রসুলের নাম আল্লাহ এতভাবে উচ্চারণ করলেন, যে রসুল শুধু জান্নাতের মধ্যে যার নাম লেখা থাকলো, আদম আলাইহিস সালাম তিনশো বছর কান্না করার পরে আল্লাহ তাআলা মনে করলেন আদম মিন রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। আদম তিনশো বছর কান্নার করে আল্লাহর মর্জি হলো, আল্লাহ রাজি হইলেন। কেন? এই জন্য রাজি হইলেন, এতদিন কান্নাকাটি করেছেন বটে, কারণ নামের উসিলা ধরে নাই। আজকে সাইয়্যিদুল মুরসালিনের ওই নামের উসিলা ধরলেন, যেই নাম আরশে আজিমের মধ্যে লেখা রয়েছে। বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাম বলেন, তোমার নামের সঙ্গে আমি জান্নাতে আমার মনে পড়েছে একটা নাম দেখেছি, নিশ্চয়ই নামটা কোন প্রিয়জনের হবে, যদি প্রিয়জনের না হয় তোমার নামের সঙ্গে তো থাকতে পারে না, অতএব আমি তার নাম ধরে দরখাস্ত করলাম। আল্লাহ বললেন এখনই দরখাস্ত মঞ্জুর হয়ে গেল। সুবহানাল্লাহ। যে রাসূলের উসিলা দিলে তিনশো বছরের কান্নার রেজাল্ট হয়, আর যার উসিলার কারণে না দেওয়ার কারণে তিনশো বছর আল্লাহ কিন্তু দরখাস্ত কবুল করলেন না। তো তুমি কোন মৌলানা হইলা ফতুয়া দাও, এটা ফরজ না, ওয়াজিব না, সুন্নত না, অতএব মদিনা যাওয়ার দরকার কি? এটা আকলের বিষয়। কোরআন হাদিসের দলিল তো আসেই, দলিল বাদ দিলেও আপনার আকলে বলা দরকার যে রসুলকে আল্লাহ এত মর্যাদা দিলেন, এত মর্যাদা দিলেন, এত মর্যাদা দিলেন, আর যে রসুল সর্বশেষ সুপারিশের একমাত্র কারণ, সেই রসুলের রওজা জিয়ারত করার জন্য তো আমি স্পেশালি শুধু উদ্দেশ্যহীনভাবে নয়, উদ্দেশ্য নিয়েই আমি টাকা তিন লাখ টাকা পাঁচ লাখ টাকা খরচ করি তো জিয়ারত করা দরকার। অর্থাৎ তিন লাখ পাঁচ লাখ দশ লাখ টাকা তো আপনি হজের উদ্দেশ্যে খরচ করে আসছেন তার বাড়ির কাছে। এগুলো আকলের ব্যাপার, কমন সেন্সের ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেন সর্বশেষ যেহেতু এত ফায়দা, তো খুতবাওয়ালা দোয়া করছে, আল্লাহুম্মা আল্লাহুম্মা রযুকনা ফিদ দুনিয়া জিয়ারাতাহু, ও পরওয়ারদিগার আমি দুনিয়ায় জিন্দা থাকতে ওই রসুলের কবর জিয়ারত আমার নসিব করিও, ওয়া ফিল আখিরাতে শাফাআতাহু, আর মরণের পরে আখিরাতে আমার ওই নবীর সুপারিশ কিসমতে জুটাইও, ওয়া হাশুরনা ফি জুমরাতিহি, আর কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতের তালিকাভুক্ত হওয়ার জন্য দরখাস্ত করে আমার তালিকাভুক্ত বানাইও, ওয়ারিনা ওয়াজহা, এবং তার চেহারা দেখার জন্য আমার তৌফিক দিও, ওয়াসকিনা মিন হাউজিহি, তার হাতে হাউজে কাউসারের পানি পান করাইও। আমিন আমিন আমিন। আল্লাহ তাআলা পয়গম্বরের আল্লাহ শর্ত দিয়েছেন, ওই রসুলের ইত্তেবার মাধ্যমে রসুলের সন্তুষ্টি, রসুলের সন্তুষ্টির মাধ্যমেই আল্লাহ সন্তুষ্টি। সারা পৃথিবীর মানব জাতির মধ্যে ইমানদার যারা, তাদের প্রতি আহ্বান, সার্বজনীন এবং বিশ্বজনীনভাবে ইমান আনার পর মদিনার নবীর জিন্দেগির সমস্ত সুন্নতগুলোকে তালাশ করে করে আদায় করার জন্য আজকের খুতবা তামাম বিশ্ববাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছে। আল্লাহ আমাদের রসুলের ইত্তেবার তৌফিক নসিব করো, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।